হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো মোবাইল দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করবেন। আপনার ভালো মোবাইলের দরকার নেই, ভালো কম্পিউটারের দরকার নেই, আপনারা নর্মাল একটি স্মার্টফোন হলে কিন্তু আপনারা ইনশট অ্যাপের মাধ্যমে কিন্তু প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। আপনারা হয়তো এর আগে কোনোদিনও যদি ভিডিও এডিট করে না থাকেন, তাহলে একদম আজকের এই ভিডিওতে আপনারা এই ভিডিওটা দেখার পরে একদম শুরু থেকে কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে কাটতে হয়, সব কিছু কিন্তু একদম শিখে নিতে পারবেন এই ভিডিওতে। তো আপনি দেখা গেল একটা ভিডিও রেকর্ড করতেছেন, ভিডিওর মাঝখানে দেখা গেল একটা ভুল কথা বলে ফেলেছেন, তো এটাকে কিভাবে কেটে বাদ দিবেন বা কি করবেন, মানে A to Z video editing আপনি কিন্তু একদম প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখার পরে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই ইনশট অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন।
ভিডিও এডিটিং করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, তো ভিডিও এডিটিং করার জন্য প্রথমে আপনাদের এই ইনশট অ্যাপটি আপনাদের ইনস্টল করে নিতে হবে। যেহেতু আপনারা নতুন, আপনাদের ফোনে যদি এই অ্যাপটা না থাকে, তো আপনাদের ফোনে যদি এই অ্যাপটা না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করলে কিন্তু অ্যাপটি পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে আপনারা এই অ্যাপটির নাম এই যে দেখতে পাচ্ছেন ইনশট, এই যেখানে লিখে দেওয়া আছে, তো এই অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে যেয়ে সার্চ করে নেবেন। তাহলে এই অ্যাপটি ইনস্টল করার পরে আমরা এই অ্যাপের উপরে ক্লিক করব। তো আমার ইনস্টল করা আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। তো অ্যাপের উপরে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে। এখানে রয়েছে ভিডিও, তারপরে ফটো, আর একটা এই যে এই অপশনটা। তো আমরা যেহেতু ভিডিও এডিটিং করব, তো ভিডিও এডিটিং করার জন্য আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে ভিডিও। তো এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি নিউ। তো এখানে নিউ এই অপশনটা রয়েছে। আপনাদের আপনাদের শুধুমাত্র এই নিউ এই অপশনটা থাকবে, এইগুলো কিন্তু আপনাদের এটাও থাকবে না, কারণ এইগুলো হলো আমি মনে করেন আগে যে ভিডিওগুলো এডিট করেছিলাম সেগুলো কিন্তু এইগুলো। তো আপনারাও যখন এডিট করবেন তখন কিন্তু এখানে আর কি সেভ হয়ে থাকবে ভিডিওগুলো। তো আপনাদের প্রথমে এই যে এখানে নিউতে ক্লিক করতে হবে। তো আপনাদের ক্ষেত্রে এখানে নিউতে ক্লিক করে দেবেন। তো নিউতে ক্লিক করার পরে আপনাদের যদি পারমিশন চাই সকল পারমিশন অ্যালাউ করে দেবেন। তো এখন কিন্তু আমাদের মানে গ্যালারিতে কিন্তু নিয়ে এসেছে। তো এখান তো এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও এডিট করার জন্য নেব। তো এখান থেকে আমি ধরেন আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা নেব, এই যে বাইশ সেকেন্ড এই ভিডিওটা আমি নেব। হ্যাঁ, নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু একটা টিক মার্ক অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই টিক মার্ক অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, তো এখানে টিক মার্ক করে দিতে হবে ভিডিওটা সিলেক্ট করার পরে। তো এখন কিন্তু ভিডিওটা আমাদের অ্যাপের ভিতরে চলে আসলো। তো অ্যাপের ভিতরে আসার পরে এখন আমাদের এডিট করার জন্য যে কাজটি করতে হবে প্রথমে, তো এডিট করার জন্য এখানে কিন্তু আপনারা অনেক অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই এডিট করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। এডিট করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনারা এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দেবেন। ধরেন এই ভিডিওটা আমি এডিট করব, হ্যাঁ, তো এখানে আমরা এই যে এখানে টাচ করে দেব।
এই যে ভিডিওটার উপরে আমরা ক্লিক করব। তো এখানে যদি আমি ক্লিক করে দেই, তারপরে দেখতে পাচ্ছেন এটার উপর দিয়ে কিন্তু এই যে চারপাশে দিয়ে একটা সাদা আইকন কিন্তু চলে এসেছে। তো এই ভিডিওটা আমরা যদি এই যে মাঝখানের আপনারা যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এই ভিডিওর মাঝখানে এই যে সাদা কালারের একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা আপনারা যে মানে এই অপশনটা যেখানে থাকবে আপনার ভিডিও কিন্তু আপনি সেইখানেই রয়েছেন। এই যে এই অপশনটা, ধরুন আমি এই ভিডিওটা যদি এদিকে নেই, এই সাদা অপশনটা কিন্তু এই যে মাঝখানে আসতেছে, তো মানে আমি ভিডিওর এই জায়গায় রয়েছি। তো এখান থেকে আমরা যদি চাই কাটতে, তো এখান থেকে কিন্তু কাটতে পারবো। তো ধরুন এখন আমি ভিডিওটা এডিট করার জন্য যে কাজটি করতে হবে, তো এখান থেকে আমরা যদি ভিডিওর কোনো অংশ কাটতে চাই, তো কাটার জন্য এই সাদা অংশটা ওইখানে নেব আমরা। ধরুন এখান থেকে আমরা কাটবো। হুম কাটার জন্য আপনারা এখানে কিন্তু এই যে একটা এই আর কি কাটার জন্য একটা আইকন পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এই অপশনটা দিয়ে আপনারা ভিডিও কাটতে পারবেন, মানে ভিডিও আপনার চাইলে মাঝের থেকে আলাদা করতে পারবেন, প্রথম থেকে আলাদা করতে পারবেন। তো এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি যদি এখানে ক্লিক করে দেই, এই যে অপশনটা আমি এই ধরুন এখান থেকে কাটবো, তো আমি এই অপশনটার উপরে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমাদের ভিডিওটা আলাদা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাঝখান থেকে কিন্তু দুই ভাগ হয়ে গেছে। তো আমি ধরুন এখন এই মাঝখানের এই অংশটুকু আমি কেটে মানে বাদ দিয়ে দেবো। তো এখন এটা আমি সাদা অংশটা একটু সামনের দিকে আনার পরে আবার এই অপশনটার উপরে আবার ক্লিক করে দিলাম। এখন যদি এই যে দেখতে পাচ্ছেন মাঝখানের অংশটার উপরে আমি যদি আবার টিপ দেই, তো টিপ দেওয়ার পরে এখন কিন্তু আমি যদি এই অংশটা ডিলিট করে ফেলতে চাই, তো ডিলিট করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা ডিলিট আইকন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিলিট আইকন। তো এই ভিডিওটা যদি আমি ডিলিট করতে চাই, এখানে যদি আমি ডিলিট পেজে ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে যাবে। তো আমি ডিলিটে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে অংশটুকু কিন্তু ডিলিট হয়ে গেল। তো এভাবে করে আপনারা ভিডিও কিন্তু কাটতে পারবেন, যে এখান থেকে ইচ্ছা আপনারা সেখান থেকেই কাটতে পারবেন। তো আমি আবারও একটু প্রথম থেকে কেটে দেখাই। তো ধরুন আমি ভিডিওটার এই যে এইখানে কাটবো, তো কাটার জন্য ভিডিওর উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এই যে এই অপশনটার উপরে আবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আমরা ভিডিওর উপরে ক্লিক করে দেবো, যেটুকু আমরা কেটে নেব। তারপরে এই যে এখানে ডিলিট অপশন পেয়ে যাবেন, ডিলিট করে দেবো। এভাবে করে আপনারা ভিডিওগুলো কাটতে পারবেন। এটা হলো কাটার নিয়ম। এখন আপনি যদি চান এই ভিডিওতে এই ভয়েস দেবেন, তো ভয়েস দেওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অডিও, এই যে আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন অডিও। হ্যাঁ, এই অডিও অপশনটার উপরে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে ভয়েস দিতে পারবেন। তো আমি ক্লিক করে দেখাচ্ছি, অডিও অপশনটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা যদি ভিডিওতে ভয়েস দিতে চাই বা কোনো মিউজিক অ্যাড করতে চাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু রয়েছে রেকর্ড। তো রেকর্ড অপশন দিয়ে আপনারা আর কি আপনারা যে কথা ভিডিওর ভিতরে বলতে চাচ্ছেন সেগুলো কিন্তু বলতে পারবেন এই রেকর্ড অপশনে টিপ দিলে। তো আমি একটু টিপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যদি এই রেকর্ড অপশনে টিপ দিই, তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা লাল কালারের অপশন কিন্তু এখানে রয়েছে। তো আমি যদি এই অপশনটার উপরে ক্লিক করে দেই তাহলে কিন্তু এই যে যা বলবো এই এগুলো কিন্তু এই ভিডিওর ভিতরে রেকর্ড হয়ে যাবে। তো আমি একসাথে দেখতে পাচ্ছেন দুইটা আর কি মাইক্রোফোন একসাথে, মানে ভিডিও এডিট করা যাবে না, আবার একসাথে আমি এই যে আর কি স্ক্রিন রেকর্ডও করতে পারবো না। এর কারণে কিন্তু এই ভয়েসটা এই যে তারপরেও কিন্তু এসেছে। তো এভাবে করে কিন্তু আপনারা ভয়েস দিতে পারবেন। আর আপনারা যদি চান এই ভিডিওর ভিতরে কোনো ই আর কি মিউজিক অ্যাড করতে চান, তাহলে আবার এই অডিও অপশনের উপরে ক্লিক করবেন। তারপরে আপনারা এই যে মিউজিক কিন্তু এখানে আপনারা এই যে মিউজিক পেয়ে যাবেন, এই যে মিউজিক রয়েছে এখানে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে মিউজিক লাগাতে পারবেন। তো আমি যদি মিউজিকের অপশনের উপরে ক্লিক করি, তো এখানে কিন্তু এই ক্যাপকাট অ্যাপের ভিতরে অনেক মিউজিক আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। আপনারা যদি চান আপনার কোনো পছন্দের মিউজিক আছে, তো সেগুলো কিন্তু আপনি আপনার গ্যালারি থেকে এই যে নিতে পারবেন। তো সেই মিউজিকগুলো নেওয়ার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই মিউজিক। তো মাই মিউজিক এই অপশনটার উপরে যদি আমরা ক্লিক করি, এখানে ধরুন আপনার ফোনে যত মিউজিক ডাউনলোড করেছেন আপনারা কপি নো কপিরাইট মিউজিক যদি আপনারা ডাউনলোড করে থাকেন, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আপনারা এই মাই মিউজিক ফাইলের ভিতরে আপনারা পেয়ে যাবেন। মানে আপনার ফোনের যত মিউজিক আছে, ধরুন আপনি ইউটিউবের থেকে একটা মিউজিক নামাইছেন, ওই মিউজিকটা যদি এখানে ব্যবহার করতে চান, ওগুলো কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন অডিও। আবার চাইলে কিন্তু আপনি ভিডিও থেকেও মিউজিক ব্যবহার করতে পারবেন। মানে আপনার দেখা গেল কোনো ভিডিও আছে, মানে ওই ভিডিও সাউন্ডটা আপনি এই ভিডিওটা ইউজ করতে চাচ্ছেন, তো এই জন্য এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা, তো এই অপশনটার উপরে যদি আমি ক্লিক করে দেই, তো এখন কিন্তু আমার গ্যালারির ভিতরে নিয়ে যাবে। তো গ্যালারির ভিতরে নেওয়ার পরে আমার দেখা গেল অন্য একটা ভিডিও মিউজিক আমি এই ভিডিওর ভিতরে আর কি এডিট করতে চাচ্ছি, মানে ওইটা অডিও আকারে নাই, মানে ভিডিও আকারে রয়েছে। ধরুন এই যে আমরা এই ভিডিওটার মিউজিক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু আমরা এই ভিডিওতে ইউজ করতে চাচ্ছি। তো আমরা যদি এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে টিক মার্ক দিয়ে দেই, এখন দেখতে পাচ্ছেন ওই মিউজিকটা কিন্তু এই ভিডিওর ভিতরে অ্যাড হয়ে গেল। মানে ওইখানে আমি যে ভয়েসগুলো দিয়েছিলাম ওই ভয়েসগুলো এটার ভিতরে অ্যাড হয়ে যাবে। এভাবে করে আপনারা মিউজিক নিতে পারবেন এখানে। তো এটা হলো মিউজিকের ব্যাপারটা গেল। এবার হলো আপনারা কিন্তু মিউজিক এখান থেকে আরও ইফেক্টও আপনারা অ্যাড করতে পারেন। এই যে এখানে কিন্তু অনেক ধরনের ইফেক্ট রয়েছে মিউজিকের, আপনারা বিভিন্ন ধরনের ইফেক্ট পেয়ে যাবেন, ইফেক্টও চাইলে অ্যাড করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ইফেক্ট অপশন। তো এগুলো যেহেতু দরকার নেই, আপনারা যেহেতু নতুন নতুন শিখতেছেন তো সেই কারণে আমি আর কি দেখাচ্ছি। তো এরপরে আমাদের যে কাজটি করতে করতে হবে, তো আমরা যদি ভিডিওর উপরে কোনো কিছু বসাতে যাই, ধরুন আমরা এই ভিডিওর উপরে একটা জিনিস বসাবো, ধরুন লেখা বসাবো আর কি সাবস্ক্রাইব, মানে আমার এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন। তো এই লেখাটি আমরা যদি এই ভিডিওর উপরে বসাতে চাই কিভাবে বসাবো? তো বসানোর জন্য আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন পেয়ে যাবেন, এই যে পিআইপি। তো এই অপশনটা আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে এই যে পিআইপি, এই অপশনটার উপরে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন যদি কোনো আর কি এই ভিডিওর উপরে কোনো ভিডিও আপনারা অ্যাড করতে চান। তো আমি এই অপশনটার উপরে ক্লিক করে দিলাম। এখন ধরুন আমি একটা ভিডিও এই যে আর কি এই সাবস্ক্রাইবের ভিডিওটা আমি নেই, এই যে সাত সেকেন্ড এই ভিডিওটার উপরে ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু একটা গ্রিন স্ক্রিন ভিডিও।
তো এই গ্রিন স্ক্রিন ভিডিওটা কিন্তু আমার এই ভিডিওর সামনে চলে আসলো। তো এখন আমরা চাইলে এই গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ করে দিতে পারি। তো রিমুভ করার জন্য আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু টুল চলে এসেছে এখানে। তো এখন আমরা যদি এদিকে যাই, এই সাইডের দিকে যাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কাট আউট, এই যে লেখা রয়েছে কাট আউট। হ্যাঁ, এই কাট আউট অপশনের উপরে যদি আমরা ক্লিক করি, তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আর, আর দুইটা অপশন রয়েছে। তো আমরা যদি এই পাশেরটার উপরে ক্লিক করি, তো এটা হলো অটোমেটিক আর কি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবে, মানে ওই গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দেবে। তো আমরা এটা দেবো না, এটা আমরা ক্রস করে দেই। তো এই যে এই পাশের অপশন যা যেটা রয়েছে, তো এই অপশনটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে আমাদের ভিডিওর মাঝখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন রয়েছে কিন্তু, মানে গ্রিন স্ক্রিনের ক্ষেত্রে। তো আমরা যদি এটাকে এভাবে করি, একটু সরানোড়া করি, তাহলে দেখতে পাচ্ছেন এই গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো আপনারা চাইলে যেখানে দেখতে পাচ্ছেন বাড়াতে কমাতে পারবেন, মানে আমি যদি এদিকে নেই, এই যে গ্রিন স্ক্রিনটা কিন্তু আবার চলে আসলো। তো আমি যদি এটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখন আমি এখানে যে টিক মার্ক করে দিলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, তো টিক মার্ক করে দিলাম। এখন যদি আমি ভিডিওর এদিকে যাই, এই যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমার ভিডিওর ভিতরে লেখা চলে আসলো, এই যে লাইক সাবস্ক্রাইব, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন। তো এই লেখাটা কিন্তু আমার ভিডিওর ভিতরে অ্যাড হয়ে গেল।
এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমরা মোবাইল দিয়ে।
তো এইভাবে করে কিন্তু আপনার ভিডিওর উপরে আরেকটা ভিডিও বসাতে পারবেন। তো তারপরে যে আমরা টিক মার্কে দিয়ে সেভ করে দিলাম। তো এখন আমি দেখাবো হলো এই ভিডিওতে যদি আপনারা কোনো কিছু অ্যাড করতে চান, মানে আপনারা কোনো লেখা অ্যাড করতে চান, মানে টেক্সট, তো টেক্সট অ্যাড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথম দিকেই কিন্তু অপশনটা পেয়ে যাবেন, এই যে টি, টির মতন একটা আইকন যেখানে লেখা রয়েছে টেক্সট। তো এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যদি আপনারা কোনো কিছু লিখতে চান, তারপরে এখানে দেখতে পাচ্ছেন টির মতন এই যে প্রথম দ্বিতীয়, তো দ্বিতীয় অপশনে আপনারা টির মতন এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনি চাইলে ইংলিশও লিখতে পারেন, বাংলাও লিখতে পারেন। তো আমি আপনাদের বাংলায় লিখে দেখাচ্ছি। তো লিখলাম কেমন আছেন সবাই, আমি এটা লিখি কয়েকার ম ন কেমন আছেন, কেমন আছেন, ধরুন আমি লিখলাম কেমন আছেন। এখন আপনারা চাইলে এই লেখাটা এডিট করতে পারবেন। এখানে যদি আপনারা এই যেখানে অপশন দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। তো আমি আবার এই যেখানে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছেন টেক্সটটা কিন্তু চলে গেছে। তো টেক্সটটা আবার অ্যাড করতে হবে। তো আবার এই যেখানে টির মতন আইকন এখানে ক্লিক করলাম। তো এখানে টির মতন আইকন এই আইকনে ক্লিক করতে হবে। একটা কথা মনে রাখবেন, এই অ্যাপের কিন্তু এই যে এই সব কিছু অ্যাড করার পরে কিন্তু এই টিক মার্কের অপশনের উপরে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু অ্যাড হবে, নাহলে কিন্তু অ্যাড হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি টিক মার্কে ক্লিক করি নাই, যার কারণে কিন্তু ওই লেখাটা চলে গেল। তো আবার আমি টিক এই টি অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এখন লিখি আবার কেমন আছেন, কয়েকার ম না কেমন আছেন, সরে আস, এই যে আছেন, কেমন আছেন। হ্যাঁ, এটা যদি আমরা এডিট করতে চাই তো এডিটের জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে কালারিং একটা অপশন দেখতে পাচ্ছেন। এই কালারিং অপশন অপশনে যদি আমরা ক্লিক করে দিই, তো এখান থেকে আমরা চাইলে কিন্তু এই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এই লেখার, তো আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন এই যে সাদা আইকন, সাদা আইকনে যদি ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে গেছে। আবার এখান থেকে কিন্তু আপনারা অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, আপনারা কিন্তু ইচ্ছা মতন ব্যাকগ্রাউন্ডগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি যদি কালো ব্যাকগ্রাউন্ডটা দেই তাহলে পিছনে যে কালো ব্যাকগ্রাউন্ড চলে আসলো, এই যে কেমন আছেন, মানে টেক্সটের কালার আর কি চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এখানে কিন্তু অনেক কালার আপনারা পেয়ে যাবেন, চাইলে কিন্তু আপনারা নিজেদের মতন কালারও এডিট করতে করে নিতে পারেন এখান থেকে। তো আমি যে কোনো একটা কালার রাখলাম, ধরুন এটা রাখলাম যে কেমন আছেন। তো এটাকে আমি যদি একটু এডিট করতে চাই, মানে অ্যানিমেশন দিতে চাই, তো অ্যানিমেশন দেওয়ার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দিয়ে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু অ্যানিমেশন রয়েছে। তো আমি এই যে এটার প্রথমটার উপরে একটা ক্লিক করলাম, এই যে এখন দেখতে পাচ্ছেন অ্যানিমেশন হচ্ছে, কিন্তু এই টেক্সটটা এরকমভাবে আমার ভিডিওর উপরে উঠবে আর কি। এই যে এই যে তো আমি ধরুন এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করার পরে এই যে টিক মার্ক অপশনে ক্লিক করে দিতে হবে। এই যে তাহলে কিন্তু আমাদের ভিডিওর ভিতরে এই টেক্সটটা অ্যাড হলো। তো আমি যদি এখন প্রথম থেকে একটু প্লে করে দেখাই, তো এই যেখান থেকে আমি যদি প্লে করি, এই যে কেমন আছেন। তো এই লেখাটা আপনারা চাইলে এই লেখার উপরে ক্লিক করে দিতে পারেন। ক্লিক করার পরে এই লেখাটা আপনাদের যেখানে খুশি সেখানে কিন্তু নিয়ে বসাতে পারেন। এই লেখার উপরে ক্লিক করার পরে লেখাটা ধরুন আমি এখানে বসাবো, তো এখানে নিয়ে কিন্তু বসাতে পারবেন। বা চাইলে আপনারা দেখা গেল এই লেখাটা এই লেখাটা আপনারা ফুল ভিডিওতে রাখতে চাচ্ছেন, তার জন্য আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন লেয়ার, এই লেয়ারটাকে কিন্তু বড় করতে পারবেন। ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখলে কিন্তু সব কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই লেখাটা আমরা যদি ফুল ভিডিওর ভিতরে রাখতে চাই তাহলে এই লেয়ারটা এখান থেকে আমরা টেনে সামনের দিকে নিয়ে যাব। এই যে যতদূর নিয়ে যাব ততদূর কিন্তু এই লেখাটা থাকবে। তো আমি এই যে এখন যদি প্লে করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কেমন আছেন, এই লেখাটা কিন্তু ভিডিওর ভিতরে থাকবে।
হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে
তো আবার আমি এই যে টিক মার্ক অপশনে ক্লিক করে দিলাম। এভাবে করে আপনারা ভিডিওর ভিতরে লেখা অ্যাড করতে পারবেন। এবার হলো এই ভিডিওর কালার। এবার যদি চান আপনারা এই ভিডিওর ভিতরে কালার অ্যাড করতে পারবেন। তো কালার অ্যাড করার জন্য যে কাজটি করতে হবে, তো এখানে ধরুন আমার এই ভিডিওর কালারটা এরকম রয়েছে, তো আমরা যদি চাই এই ভিডিওটার কালার কিন্তু অন্যরকম করে দিতে পারবো। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে ফিল্টার, ফিল্টার এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ফিল্টার অপশনের উপরে যদি আমরা ক্লিক করে দেই, তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে কালার। তো এখান থেকে আপনারা ইচ্ছে মতন কালার আপনাদের মতন কিন্তু ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। এটা হলো লাইট আর কি, লাইট আমরা যদি এদিকে দেই তাহলে কিন্তু লাইটটা বেড়ে গেল। এই যে এখানে দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু আমাদের ভিডিও লাইট এখান থেকে আমরা বাড়াতে পারছি। তো এখান থেকে আমরা যেভাবে কমাতে বাড়াতে কিন্তু পারবো। একই সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনারা যদি ভিডিওর কালার আরও বাড়াতে চান এভাবে কিন্তু বাড়াতে কমাতে পারবেন। তো আমি এগুলোকে টিক মার্ক করে দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ফিল্টার, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার। ফিল্টার অপশনে যদি আমরা ক্লিক করি তো এখানে কিন্তু অনেকগুলো ফিল্টার আমরা দেখতে পাচ্ছি, মানে ভিডিওর ভিতরে অটোমেটিক আর কি ফিল্টার দেওয়া রয়েছে। মানে আমি যদি যেটার উপরে ক্লিক করি ওইরকম কিন্তু কালার হয়ে যাবে আর কি। এই তো আমরা যদি এই ফিল্টার না দিতে চাই, এখানে দেখতে পাচ্ছেন একটা এই যে আর কি এই যে এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন প্রথমের দিকে, এই অপশনটার উপরে আমরা ক্লিক করে দেবো, তাহলে কিন্তু ফিল্টারগুলো চলে যাবে। তারপরে আমরা সিম্পলি যেখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। আমরা যেহেতু ভিডিওর ভিতরে ফিল্টার বসাবো না, তো এখান থেকে আর কি ফিল্টার আপনারা বসাতে পারবেন। আর প্রথমে রয়েছে একটা ইফেক্ট, তো ইফেক্ট অপশনে যদি আমরা ক্লিক করি তো এখানে কিন্তু অনেক ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা জুম আউট হচ্ছে, জুম হবে, তো আমরা এটাও আমরা দেবো না। তো এইগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো তার সাথে এখানে দেখতে পাচ্ছেন এআই ইফেক্ট, তো এগুলো আর কি ইফেক্ট সব। তো আমরা এখান থেকে টিক মার্ক করে এখান থেকে বের হয়ে যাব। তো এরপরে আমরা যদি দেখি তো ভিডিওটা ধরুন এরকম রয়েছে। তো এখন ভিডিওটার মোটামুটি আপনারা এগুলো কিন্তু বেসিক কাজগুলো আপনারা শিখে ফেলেছেন, আপনারা কিন্তু এখন ভিডিওগুলো এডিট করতে পারবেন। সেই সাথে আপনারা যদি ধরুন ভয়েসটা চেঞ্জ করতে চাচ্ছেন আপনার ভিডিওতে, মানে আপনার আওয়াজটা অন্যরকম করে দিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ভয়েস ইফেক্ট। তো আপনারা এই যে ভয়েস ইফেক্ট এই অপশনটার উপরে যদি আপনারা ক্লিক করেন, তো ক্লিক করার পরে এখানে কিন্তু অনেক ধরনের ভয়েস আছে। এই যে আপনারা এখান থেকে ছেলের কণ্ঠে কথা বলতে পারবেন, মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন। এই যে
করতেছি আমার হাত তোলাম।
তো এখানে কিন্তু আপনারা মেয়ের কণ্ঠেও দিলে মেয়ের কণ্ঠে কিন্তু কথা বলবে।
হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমরা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করি।
তো এখান থেকে এই যে এখান থেকে যদি টিক মার্কে ক্লিক করে দেয় তাহলে কিন্তু এই ভয়েসটা এখন মেয়ের কণ্ঠে ভয়েস হয়ে গেল।
তো ভিডিও এডিটিং এর
তো এভাবে করে আপনারা ভয়েস এডিট করে নিতে পারবেন। তো তারপরে এখানে আরও কিন্তু অনেক অপশন রয়েছে। তারপরে রয়েছে কাট আউট। তো আমরা ধরুন এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করে দিতে চাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাট আউট যে অপশনটা, কাট আউট, তো এখানে আমরা যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু এই যে তারপরে এই যে সেম লেখাটি কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো আমরা যে এই পাশের এই অপশনটার উপরে ক্লিক করে দেই, এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এইভাবে রিমুভ হয়ে যাবে। মানে আপনি যদি গ্রিন স্ক্রিনে আর কি ভিডিওটা করেন তাহলে একদম সুন্দর মতন রিমুভ হয়ে যাবে।
তো এইভাবে করে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারেন। তো রিমুভ হয়ে নিক, এই যে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে। তারপরে আমরা যদি টিক মার্কে ক্লিক করি, এই যে তারপরে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। মানে আমরা যদি এই যে এই ভিডিওটা প্লে করি তো আমাদের পিছে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কালা হয়ে গেছে। তো এখানে আমরা যদি চাই যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে আমরা বসাতে পারবো। সেই কাজটি করার জন্য আপনাদের এই ব্যাকগ্রাউন্ডের উপরে আর কি এই লেয়ারটার উপরে ক্লিক করতে মানে আর কি ভিডিওটার উপরে ক্লিক করতে হবে। যে এখানে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটার উপরে ক্লিক করে দিতে হবে। তো আমরা এই ভিডিওটার উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনারা এখানে কিন্তু অনেক অপশন পেয়ে যাবেন। তো আমরা এটার ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করতে চাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ড বলে কিন্তু একটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই যে এটা হলো ব্যাকগ্রাউন্ড। তো এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতন ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড ই করে দেখাচ্ছি। আমরা যদি ক্লিক করে দেই, তো আবার ক্লিক করে দিলাম। তো এখান থেকে কিন্তু আমাদের ইচ্ছা মতন আমরা ব্যাকগ্রাউন্ড কিন্তু নিতে পারবো। আপনারা যদি সেই সাথে চান এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ওই যে স্টুডিও ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। সো সেই ক্ষেত্রে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে ক্লিক করলে আপনাদের গ্যালারি থেকে ইচ্ছা মতন কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। মানে আমি যদি ধরুন এই যে এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ডই কিন্তু আপনারা এই ভিডিওর ভিতরে ইউজ করতে পারবেন। তো ধরুন আমি এই যে খেলার মাঠের এই ব্যাকগ্রাউন্ডটা আর কি নিলাম, স্কুল মাঠের একটা ব্যাকগ্রাউন্ড। তো এখন কিন্তু এই যে আপনাদের ভিডিওর ভিতরে কিন্তু ওই ব্যাকগ্রাউন্ডটা চলে এসেছে। তো আমরা যদি এই যে এই অপশনটার উপরে ক্লিক করে দিই, এই যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এইভাবে করে কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। তো এরপরে আমরা টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এখান আমরা এই ভিডিওটার ক্রপ করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা অপশন, তো এই অপশনটার উপরে আমরা যদি ক্লিক করে দেই, তো এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা, এই অপশনটার উপরে যদি ক্লিক করে দেই আমরা, তো এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এই সাইজ আমরা এই ভিডিওটার সাইজ ধরুন এখান থেকে আমরা বাদ দিয়ে দেবো কেটে। তো এই জন্য আমরা টিক মার্কে ক্লিক করে দিলাম। তো এখন ভিডিওর ওই অংশটা আর কি বাদ হয়ে গেল। এভাবে করে আপনারা আর কি ভিডিওর অংশগুলো কেটে কেটে বাদ দিতে পারেন, মানে আর কি ছোটো করতে পারবেন আপনাদের ইচ্ছা মতন। তো এখন দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে বসে গেছে। এভাবে করে আর কি আপনারা এডিট করতে পারবেন। আমি আর কি আপনাদের দেখানোর জন্য এরকম আর কি দেখাচ্ছি। তো ভিডিওটা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ভালো দেখা যাচ্ছে না, তো আর কি আপনাদের শেখানোর জন্য। তো এরপরে আপনারা সর্বপ্রথমে একটা অপশন পেয়ে যাবেন, এই যে এখানে একটা অপশন পেয়ে যাচ্ছেন। তো এই অপশনটার উপরে আপনারা যদি ক্লিক করে দেন, এটা কিন্তু ভিডিওর প্রথমেই থাকবে। মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর প্রথমে কিন্তু এই অপশনটা রয়েছে। তো এই অপশনটার উপরে আমরা যদি ক্লিক করে দিই, ভিডিওর আর কি এটা সিলেক্ট করতে পারবো। ধরুন আমরা এই ভিডিওটা ইউটিউবে আপলোড করব, এর জন্য আমরা এই ইউটিউবের এই লোগোটা এখানে দেখতে পাচ্ছি। তারপরে আপনারা যদি টিকটকের জন্য আপলোড করতে চান, এখানে কিন্তু এই যে পাশে টিকটক, তারপরে ইনস্টাগ্রাম, তো এই সকল কিছু কিন্তু এখানে রয়েছে। তো আমরা টিকটকে দিলে এই যে ভিডিওটা কিন্তু লম্বা হয়ে গেল, মানে টিকটক সাইজের হয়ে গেল ভিডিওটা।
তো এইভাবে করে কিন্তু আপনারা ভিডিওর আর কি সাইজটা এরকম করে নিতে পারেন। তো আমি ইউটিউব সাইজে রাখলাম, তারপরে টিক মার্কে ক্লিক করে দিলাম। তো এইভাবে করে কিন্তু আপনারা ভিডিও এডিট করতে পারবেন। তো আপনাদের এডিট কিন্তু আরও সুন্দর হবে, আপনারা সময় দিয়ে করলে কিন্তু অনেক সুন্দর এডিট করতে পারবেন। এগুলো আর কি বেসিক আর কি কোন টুলটাতে কী কাজ করে সেগুলো আর কি আপনাদেরকে শিখালাম। তারপরে ভিডিওটা সেভ করার জন্য যে কাজটি করতে হবে, এর আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এই লেখাটি চলে এসেছে, মানে ইনশট যে অ্যাপ, এই অ্যাপের লোগোটি কিন্তু এখানে আমরা শো দেখতে পাচ্ছি। তো এই লোগোটি আমাদের কেটে দিতে হবে, ভিডিওর ভিতর লোগো থাকলে কিন্তু ভালো দেখা যাবে না। এর জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন ক্রোজ আইকন, ছোটো করে একটা ক্রোজ আইকন রয়েছে। তো এই যে আমরা যদি এখানে দেখি তো এখানে কিন্তু ছোটো একটা ক্রোজ আইকন দেখা যাচ্ছে। তো আমরা সিম্পলি এখানে ক্রোজের উপরে ক্লিক করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি, তো সাদা কালারের অপশনটার উপরে ক্লিক করে দিলাম, এই যে ফ্রি। তো এখান থেকে কিন্তু অটোমেটিক এই লেখাটা রিমুভ হয়ে যাবে। তো একটু সময় লাগতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর কিন্তু লেখাটা চলে গেছে। তো এখন এই ভিডিওটা যদি আমরা সেভ করতে যাই, তো সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে এক্সপোর্ট, তো আপনারা এই যে কর্নারের উপরের দিকে আর কি দেখতে পাচ্ছেন এই যে এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা ভিডিওটা মানে কীরকম ডাউনলোড করতে চান, আপনারা যদি ভিডিওটা এইচডিতে ডাউনলোড করতে চান এখানে কিন্তু অটোমেটিক দেওয়া রয়েছে এই যে এক হাজার আশি পি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই ভিডিওটা মানে সেভ করলে আমাদের ফোনে কত জায়গা খাবে সেটাও কিন্তু এখানে শো করতেছে যে বত্রিশ এমবি কিন্তু আমাদের স্টোরেজ খরচ হবে। তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা আমি যদি এখানে ক্লিক করে দিই ফোর কেতেও সেভ করতে পারবেন। তো আমরা এটাই রেখে দিলাম। তারপরে আমরা আমরা যদি এখানে এক্সপোর্টে ক্লিক করে দেই তাহলে কিন্তু এই ভিডিওটা অটোমেটিক সেভ হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে। তো সেভ হতে কিছুক্ষণ সময় লাগবে, যে এক দুই পার্সেন্ট এভাবে করে সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পরে কিন্তু পুরো ভিডিওটা আমাদের গ্যালারিতে চলে যাবে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজে ভিডিওগুলো এডিট করে নিতে পারেন। আর অবশ্যই একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু একদিনে এসব ভিডিও এডিটিং শিখতে পারবেন না। মানে আজকের এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু একটা বেসিক ধারণা পেয়েছেন ভিডিও কীভাবে এডিট করে, কোন টুল দিয়ে কী করে, মানে ভিডিওর কীভাবে ভিডিওর উপরে আরেকটা ভিডিও বসায়, কীভাবে ভিডিওগুলো কাটে, এগুলো কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। তো এখন যদি আমরা আমাদের গ্যালারির ভিতরে প্রবেশ করি তাহলে কিন্তু আমরা এই ভিডিওটা দেখতে পারবো। এই যে আমাদের গ্যালারিতে কিন্তু এই ভিডিওটা চলে এসেছে, যে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমাদের ভিডিওটা চলে এসেছে। তো এভাবে করে কিন্তু আপনারা সিম্পলি ভিডিওগুলো এডিট করতে পারবেন। তো আপনারা সময় দিয়ে কাজ করলে কিন্তু এই ভিডিওগুলো আপনারা সুন্দর সুন্দর এডিট করতে পারবেন। তো এই হলো মূল বিষয়। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতন এখানেই বিদায়। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।